একটি দোয়া আছে আপনি যদি সকালে বিকালে অর্থাৎ ফজরে মাগরিবে তেলাওয়াত করেন অথবা প্রত্যেক নামাজের পরে যদি আপনি তেলাওয়াত করেন দোয়াটি পড়েন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহানাল্লাহ জান্নাতে যাবেন বলা হয়নি জান্নাত কি হয়ে যাবে আন আবি سعید খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু анন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে আবু সাঈদ খুদরি رضی বলেন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে রাসূল বলেছেন মান ক্বাল আরদাইতু বিল্লাহি রাব্বাও অবিল ইসলামি দীনা ابي রাসুলা ওয়াজাবাত লাহুল

অবেল ইসলামে দিন ইসলামই হল আমার দিন শরিয়াই হল আমার দিতা অবী মোহাম্মাদীন রাসূলা সল্লাল্লাহসাল্লাম আর মোহাম্মদুর রসুল উল্লাহ সল্লাল্লাহ ও আলী ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল ওয়াজাব আতলা জান্না আল্লাহর নবী বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাওয় র মানতে হবে তাকে আর বিধান মানতে হবে ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু মানা যাবে না এরপরে আদর্শ মানতে হবে মোহাম্মাদুর আমাদের আদর্শের নাম কি বলেন মোহাম্মাদুর রসুল্লাহ সাল্লাম এই তিনটা কথা যারা স্বীকৃতি দিবে আরেক হাদিসে আসছে কবরে তাদের প্রশ্নগুলো কি আল্লাহ সহজ করে দিবে সুবানাল্লাহ পড়েন কবরে তাদের প্রশ্নগুলা সহজ করে দিবেন কে কবর ভয়ানক জিনিস আলেম হইলে বক্তা হইলে পীর হইলে আমলদার হইলে কবরের আজাব থেকে বেঁচে যাবে এর কোনো গ্যারান্টি কি না নাই কবরের প্রশ্নের জবাব দিতে পারবে তারা যাদের প্রতি আল্লাহ খাস রহমত নাজেল করবেন নতুবা কবরের ফেতনায় পড়ে যাবে আল্লাহ রসু সাল্লাল্লাহ দোয়া করেছেন আল্লাহ্মা ইমনি আউজ বি ক্যাম ইন কবর আয় আল্লাহ তুমি আমাকে কবরের ফেতনা থেকে কি করো আমাকে বাঁচাও সেজন্যে এই দোয়াটি যেন আমরা ভুলে না যাই দোয়াটা পারেন তো আপনারা বলেন রদাই তুমিল্লাহ অবিল ইসলামীদ্দিন হবি মোহাম্মাদিন রসুল আহ সাল্লাল্লাহু আলাই ও আল্লাহ নবী বলেন এই কথা এই দোয়া যারা এই কথা যারা স্বীকৃতি দিবে তাদের জন্য আল্লাহর জান্ন আরেকটি পাপের মহামারী হচ্ছে মিথ্যার সরাসরি বলেন কিসের সরাসরি ফেসবুকে মিথ্যা ইউটিউবে মিথ্যা মিথ্যা আসলে ফেসবুক খুললে মিথ্যা মিথ্যা ভরে গেছে ঘরে বাইরে সমাজে সবকি মিথ্যা অত মিথ্যা বলা মহাপাপ বলেন মিথ্যা বলা কি মহাপাপ আমাদের একটা অভ্যাস হয়ে গেছে এই যুগে আমরা কত যে অপরাধ করি ফেসবুকে ইউটিউবে কিছু একটা দেখলে এটাতে শেয়ার মারে এটাতে লাইক মারে এটার উপরে নাচতে থাকে এই কথার উপরে চায় স্টল গরম করে এরকমের পাবলিকের সংখ্যা আমাদের সমাজে কম না বেশি এবার শোনেন মিথ্যাবাদী কার্লাহ আন্না সালিয়াস্লাম কল হজৰতে আবু হরেৰ দৌলত রানু বলেন নসুল কালিম চন্দন লাওনা সাল্লাম থেকে বর্ণিত হাদিস তিনি বলেন কাফা বিল মাৰু ই কাজিবান একটা ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য আতুকোন যথেষ্ট আয়ু হাদিসা বিকুল্লি মাসামিয়া সে যা শোনে তাই সমাজে বলে বলে দ্বারা কোনো যাছাই বাছাইও করে না সে ব্যক্তি মিথ্যাবাদী যা শোনে তাই বলে কারো কাছ থেকে একটা কথা নাই বলা শুরু করে দেয় অমুকের ব্যাপারে এটা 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 শুনছি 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 ছেলের ব্যাপারে ব্যাপারে মেয়ের অমুক হুজুরের ব্যাপারে অমুক ব্যাপারে অমুকের ব্যাপারে এটা শুনছি এই সোনা থেকে যারা বলে তারা মিথ্যাবাদী বলেছেন মোহাম্মদুর রসল্লাহ সাল্লাহ্লা এমন মিথ্যাবাদী আমাদের সমাজে আছে সোনা কথার কোন দাম নাই একটু মনোযোগ কেউ যদি জিনা করে কোন ছেলে মেয়ে জিনা তার শাস্তি হলো একশো ব্যত্রাগার কত কিন্তু শাস্তি কি শূন্য দেওয়া যাবে কি লাগবে সাক্ষী লাগবে বলেন কি লাগবে সাক্ষী কেমন সাক্ষী লাগবে যেই সাক্ষীরা নিজের চোখে দেখছে মনোযোগ একটা ঘরে একজন পুরুষ লোক ঢুকছে ঢুকতে দেখছেন আপনি দেখেই আপনি মনে মনে ভাবতেছেন এই লোকটা অমুকের ঘরে ঢুকলো কেন রে নিশ্চিত কোন খারাপ কাজ করছে আপনি মিথ্যাবাদী কারণ আপনি দেখেন না আপনি দেখেন না আবার কেউ যদি বলে আমি একাই দেখছি তার সাক্ষী গ্রহণ হবে না ইসলাম যে কত সুন্দর ইসলামের বিচার যে কতটা দেখতে শোনবে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না আবার দেখেন মহিলাদের সাক্ষীও গ্রহণযোগ্য হবে না কারণ মহিলাদের মধ্যে হিংসা কম কাজ করে না বেশি কাজ করে চুলা চুলি আছে না নাই বানায়া কথা বলার অভ্যাস আছে না নাই এই জন্য ইসলাম নারীদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করে না তবে গ্রহণ করে কয়জন হওয়া লাগবে তবে দুইজন শুধু হইলে হবে না তারা মোমেনা হইতে হবে আদ্রতা হইতে হবে চলে হইতে হবে সত্যবাদী আমাদের দেশে আদালতে যেগুলা সাক্ষী দেয় ম্যাক্সিমাম হলো কথা কন না কেন এমন সাক্ষী আছে নি সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষীরা সাক্ষী দিছে তারা পা আমরে বাড়ি দিছে টাকা দিছে সাক্ষী দিছে এই কথাগুলো সত্য না মিথ্যা আল্লাহর লানত এমনি এমনি আসে আমাদের উপরে সেম আমাদের সমাজে আছে কারো ব্যাপারে একটা কথা শুনলো দোকানে বলবে মসজিদে বলবে বাজারে বলবে স্কুলে বলবে কলেজে বলবে মাদ্রাসায় বলবে রাসুল বললে সোনা কথা বলা যাবে না সোনা কথা যারা বলে তারা মিথ্যাবাদী তারা মিথ্যাবাদী তারা মিথ্যাবাদী সোনার কথা যদি বলা না যায় তাহলে আমাদের সমাজে খেতনা কমতো না কিন্তু সোনা কথাই তো আমরা বলি কথা ঠিক না খবর দাও চায়স্তলে চা খায়া খায়া শোনা কথা নিয়ে গল্পগুজব কইরেন না নিজে ঠিকানা নিজে নামে বানাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জবান আমি দিছি বলে জবান দিয়ে কথা বলা শুরু করে দিও না মায়াল ফিজুমিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন মাতিন আল্লাহ পাক বলেন বান্দারে তুই যে জবান থেকে কথা বলস তোর জবান থেকে এমন কোন কথা বের হয় না যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রেখে দেই না আল্লাহ বলেন ও বান্দার তুই জবান থেকে যত কথা বের হয় সব আমি কি করি

কাতি রেমা ও বান্দারে তর কাদের মধ্যে দুইজন ফেরেস্ত আমি বসায় রাখছি কারো ব্যাপারে যদি আপনি সন্দেহ করেন কি করেন সন্দেহ করেন আপনি যদি যাচাই না করে তার উপরে তোহমত দেন তাইলে আপনি তার প্রতি জুলুম করলেন আপনি গুনাগার হবেন এই জন্য কেউ কোনো কথা শুনলে আগে যাচাই করা বলেন বলেন কি লাগবে যাচাই যাচাই ছাড়া কথা বলা যাবে না একজন লোক বলে দিলেন যে সাবের বাজারে ওই শুনলাম মন্নান ভাই আপনার ব্যাপারে খুব খারাপ খারাপ কথা বলতেছে আমি শোনা মাত্র কি হয়ে গেলাম ফেডাপ হয়ে গেলাম যায় আছে না আমার বলা উচিত ভাই উনি বলছে আমি তো শুনি নেই তাছাড়া উনি তো আমারে দেখলে জলায় ধরে আমারে সালাম দেয় আমারে আদর করে ভালোবাসে এখন দূরে যায় উনি বলছে কি না বলছে এই কথা ফাত্তা দিয়ে আমার কোন লাভ কিন্তু এটি বলার অভ্যাস আমাদের কি নাই শোনা মাত্র ক্ষেত্রে যায় এরকম আছে নি শুধু শুনতে হবে না পকেটে করে বাড়িতে নিয়ে যেতে হবে এটাকে হৃদয়ের মধ্যে বদ্ধমূল করা লাগবে কান শু করলে হবে না শোনা কথা বলা

কথা কথা যে কম বলে সে কি গম্ভীর বিনা প্রয়োজনে আবার গান্দ্রা না মানে প্রয়োজন হইলে কথা বলে অপ্রয়োজনীয় কথা কি মুখ চালায় না সে ব্যক্তি কি না যা বলা হয়েছে নাজা মানে সে নিরাপদে থাকে সোবাহান্লা পরে